এরকম আসলে সচরাচর পাওয়া যায় না টেম পাখির মেল। যাদের পছন্দ হবে তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবে।
ভাই নিয়ে আইসে আর অনেক পাখি ওদিকে রাইখা আইছে, হাতে একটা ব্লুটিয়া নিয়ে ঘুরতে আছে, বুঝছেন?
একটা নিয়ে এগুলো কত করে বিক্রি করতেছেন ভাই?
এগুলি জোড়া হচ্ছে আপনার ৪,৫০০ আর হলো আসো আমার হাতে আসো আসো, এই যে
বয়স কত দিন?
5 থেকে 6 মাস।
এটা ছেলে পাখি, ডিএনএ করা।
ডিএনএ করা ছেলে পাখি। আসসালামু আলাইকুম, পাখিওয়ালার নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজ ফেব্রুয়ারি মাসের 28 তারিখ, রোজ শুক্রবার। আমি এই মুহূর্তে আছি মিরপুর-১ নম্বর পাখিরহাটে। বাংলাদেশের বৃহত্তম এই হাটটি সম্পূর্ণ খাজনামুক্ত এবং সাপ্তাহিক ছুটির দিন শুক্রবার বসে থাকে, যার জন্য এই হাটটি খুবই জনপ্রিয় এবং জমজমাট। শুরু হতে যাচ্ছে মাহে রমজান, আর এই রমজানকে সামনে রেখে হাটে কি পরিমাণ পাখি এসেছে আমি চেষ্টা করব পাখিগুলোর মিউটেশন সহ বিস্তারিত আপনাদেরকে জানানোর। আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, অবশ্যই পাখিগুলোর মিউটেশন সহ বিস্তারিত জানতে পারবেন। বেশি কথা বাড়াবো না, ভিডিওটি শুরু করবো। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওকে করে দিবেন। এবারে ভিডিওটি শুরু করছি, আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। দর্শক, আমি এই মুহূর্তে আছি জুলহাস ভাইয়ের সেটআপে। ভাইয়ের কাছে চমৎকার কোয়ালিটির কিছু পাখি আছে, আমি পাখিগুলোর বিস্তারিত আপনাদেরকে জানাবো। আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাইয়ের কাছে লাভবার্ড আছে, আমরা লাভবার্ড দিয়ে শুরু করি, তারপরে এদিকে চলে যাই। চমৎকার কালারফুল দুই পিস লাভবার্ড আছে এখানে। এই সাইডেরটার মিউটেশনটা কি বলে ভাই?
হ্যালো,
হ্যালো ফিশার না?
হ্যাঁ হ্যালো ফিচার, কিন্তু এটা ব্ল্যাক আই, এটা রেড আই না।
ব্ল্যাক আই, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি পাখি যারা দেখতে পাচ্ছেন। মেল ফিমেল তো 100% না?
মেল ফিমেল 100%।
পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
একটা 12,000 টাকা,
দামাদামি করতে পারবে কিছু?
সামান্য কিছু করা যাবে।
মাশাআল্লাহ। আর এক জোড়া আছে, এটার মিউটেশনটা বলবেন।
রোজি অপার লাইন
রোজি অপারলেন না?
হ্যাঁ,
চমৎকার। এই জোড়ার দাম কত পড়বে?
এই জোড়াটার দাম পড়বে হলো আপনার 8,000 টাকা।
8,000, মাশাআল্লাহ। নিচে পাইনাপেল কোনোর আছে,
একটা পাইনাপেল, একটা সানসিক কোনো।
এটা কি জোড়া তাহলে?
না না, পাইনাপেলটা পড়বে হলো, পাইনাপেলটা ডাবল রেড হাইপার, 100% ডিএনএ করা মেল পাখি। এটা পড়বে হলো আপনার একদম 5,000 টাকা।
আচ্ছা
আর সানসিকটা পড়বে হলো আপনার 8,000 টাকা ফিক্স।
মাশাআল্লাহ। আচ্ছা, এদিকে ভাইয়ের কাছে জাবা পাখি আছে,
জামা 1,500 টাকা জোড়া একদম, যে কালার নেই।
এগুলো কি ডিম বাচ্চা করা?
হ্যাঁ
আচ্ছা, উপরে দুই পেয়ার কোনোর আছে
হ্যাঁ, একটা পাইনাপেল কোনোর, একটা সানসিক কোনোর।
মাশাআল্লাহ
পাইনাপেলটা পড়বে হলো 8,000 টাকা, আর গ্রিন সিটটা পড়বে হলো আপনার 6,500 টাকা।
মাশাআল্লাহ। উপরে আরেক পেয়ার কোনোর আছে
সানসিক red belly, crimson red belly, এটা পড়বে হলো 25,000 টাকা, 100% ডিএনএ।
মাশাআল্লাহ। সুন্দর এক জোড়া ককাটেল পাখি আছে।
দুইটাই মেয়ে পাখি।
আচ্ছা আচ্ছা, কোনটা কত পড়বে?
অ্যালবিনোটা পড়বে 3,000 টাকা, আর লোটনটা পড়বে 2,500 টাকা।
আর লরি
লরি পড়বে 32,000 টাকা।
ডিম বাচ্চা কিরকম গ্র্যান্ডে?
হ্যাঁ,
বয়স কতদিন আছে জোড়াটা?
বয়স আছে 1 বছর।
1 বছর না?
হ্যাঁ হ্যাঁ, না ডিএনএ করা লাগবে না, যদি লাগে আমি ডিএনএ
ডিএনএ করা? আর আচ্ছা, সানকুনোর মাশাআল্লাহ, খাঁচা
সানকুনোরটা হাফ টেম আর গান্ডিয়া কোনোটা ফুল টেম।
চমৎকার। এটার বয়স কতদিন ভাই?
এটা ভাই 1 বছর প্লাস।
ছেলে না মেয়ে?
এটা ছেলে পাখি, ডিএনএ করা।
ডিএনএ করা ছেলে পাখি।
এটা পড়বে হলো 15,000 টাকা
দামাদামি করতে পারবে?
অবশ্যই।
আর সানকুনোর
আর সানকুনোরটার রেড সানের ভিতরে পড়ছে তো, এটার দাম পড়বে 18,000 টাকা, এটাও ডিএনএ করা।
খুবই চমৎকার চমৎকার পাখিগুলো নিতে চাইলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করুন। ভাই একটু নাম্বারটা বলবেন।
01780109955। Location Dhaka Mirpur 12, D block, Muslim Bazar.
Delivery সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ ডেলিভারি করা।
ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দুই পিস টিয়া পাখি আছে। যারা সুন্দর কোয়ালিটির দুই পিস টিয়া পাখি নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। ভাইয়ের নাম্বারটা আমি বলে দেবো। দুইটা পাখি মেল পাখি, অনেকে আছে মেল পাখি খোঁজেন টেম করা, খুবই কোয়ালিটিফুল। পাখি দুটোর বয়স কতদিন আছে?
1 বছর প্লাস।
1 বছর প্লাস। বাচ্চারা দুইটা পাখি একসাথে টেম করছেন, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
এরকম আসলে সচরাচর পাওয়া যায় না টেম পাখি মেল। যাদের পছন্দ হবে তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবে। এই সারাদিনে কি সারা থাকে?
সারাদিনই ছাড়া।
আচ্ছা, কথা শিখেন নাই কি?
না না, কথা কয় না, কিন্তু কথা চেষ্টা করলে শেখানো যাবে।
আচ্ছা আচ্ছা, আপনি কথা শিখেন নাই, শুধু সময় দিয়ে টেম করাইছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা বিক্রি করবেন?
হ্যাঁ, বিক্রি
কত করে দাম চাচ্ছেন কোনটা?
7,000, 6,000।
আপনার ডাইনাতেরটা হলো 7000 টাকা, আর এটা 6000 টাকা না? মাশাআল্লাহ। এটা কিন্তু একটা পাইট ভাব আছে না?
আর এটা পাই
পাইট ভাব আছে, আর এটা করে সলিড, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। একটু ফোন নাম্বারটা বলে দিবেন।
01780079695।
ডেলিভারি করা যাবে?
অবশ্যই।
ধন্যবাদ আপনাকে। ভাই ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি নিয়ে আসছেন ভাই? এটা
ভাই নিয়ে আইসি আরো অনেক পাখি ওদিকে রাইখে আইসি, হাতে একটা ব্লুটিয়া নিয়ে ঘুরতে আছে, বুঝছেন?
একটা নিয়ে ঘুরতেছেন না?
হ্যাঁ, এটা ভালো লাগে তো, এটা ভালোবাসার জিনিস তো, এই জন্য এটা ঘুরি।
মাশাআল্লাহ। বয়স কতদিন ভাই এটা?
এটা ভাইয়া 2 মাস হয় না ভাইয়া।
2 মাস হয়নি না?
না।
চমৎকার কোয়ালিটি, বাচ্চাতে কিন্তু কালারটা অনেক উজ্জ্বল। এটা কি বিক্রি করবেন?
জি ভাইয়া, সেলের জন্য এটা 20,000 টাকা ভাইয়া।
কত চাচ্ছেন? দামাদামি করতে পারবে?
সামথিং
সামথিং কিছু কমানো যাবে না? মাশাআল্লাহ, খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন যারা ব্লু কোনোর ব্লু টিয়া পাখি খুঁজতেছেন টেম করানোর জন্য তারা অবশ্যই মাহিন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারে। মাহিন ভাইয়ের সাথে আরো অসংখ্য পাখি আছে। ভাই পাখি পেয়ে এখানে চলে আসছে, তার জন্য বাইকে রাস্তায় পেয়ে একটা ভিডিও করে নিলাম। ভাই একটু নাম্বারটা বলে দিবেন।
01859513089।
ধন্যবাদ। ডেলিভারি করা যাবে তো?
ডেলিভারি সারা বাংলাদেশ।
জুয়েল ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভাই আজকে সুন্দর পাখি নিয়ে আসছেন, সবচেয়ে বেশি সুন্দর কিন্তু এখানে কিছু বেবি আছে মাশাআল্লাহ। পাখিগুলো দেখলে চোখ ঠান্ডা হয়ে যায়, খুবই চমৎকার কোয়ালিটির ফিশার আছে এখানে দেখতে পাচ্ছেন।
প্রত্যেকটা বেবি কিন্তু ভাই হাতে খাওয়ায় বড় করা, এই জন্য এই অবস্থা। এখানে সেলফিটও আছে, হ্যান্ড ফিডিংও আছে। এখন যদি কেউ টেম করতে চায় করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
সব বেবি একাই আসতেছে, সবাই খাবার চায়।
বয়স কতদিন করে আছে এগুলার?
এখানে বয়স আছে আপনার হলো 2 মাস, 2.5 মাস, 3 মাস।
আচ্ছা আচ্ছা, এগুলো টেম করার জন্য নিতে পারে সবাই না?
টেম করার জন্য নিতে পারবে, সেলফি দেওয়া পালার জন্য নিতে পারবে।
মাশাআল্লাহ, খুবই চমৎকার।
এই যে পাখি আমার সাথে বাইরে আসতেছে, দেন ছাড়াইতে পারতেছি না, দেন এই যে সবাই চলে আসছে, এই এই দেখছেন।
এগুলো কত করে বিক্রি করতেছেন ভাই?
এগুলি জোড়া হচ্ছে আপনার 4,500 আর হলো 4,000।
4,500 আর 4,000।
নিচে ঢুকে ওটা
দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পাখি কালার এবং কোয়ালিটি দেখবেন 100% মাশাআল্লাহ। আর এখানে ককাটেল আছে ভাই?
ওখানে জোড়া আছে, লুটিনোটা মেল, সিনামনটা ফিমেল। এই দুটা মিলে পড়বে 5,500।
5,500। আচ্ছা আচ্ছা, আর উপরে এক জোড়া ফিচার আছে,
এই পেয়ারটা পড়বে 6,000 টাকা।
বয়স কতদিন?
এটা বয়স হয়ে গেছে 1 বছরের উপরে আছে।
1 বছরের উপরে। আর এখানে এক পেয়ার আছে।
এই পেয়ারটা পড়বে 5,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা মিউটেশনটা কি বলে?
এটা গ্রিন অফলাইন, কিন্তু বয়স কম।
আচ্ছা, আর এখানে আরেক পেয়ার আছে, এটার মিউটেশন
এটা রোজির ভিতরে, কিন্তু কালারটা আর কি আপনার হলো অ্যারো কালারের মধ্যে আসবে, সেম কালারের।
দুইটাই সেম কালারের না?
এটা পড়বে মাত্র 3,000।
মাত্র 3,000 টাকা। বাজিকা কত করে বিক্রি করতেছেন? বাজিকা কত করে?
বাজিগার এখানে 400 থেকে শুরু করে পার পিস 800 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, প্রত্যেকটা পাখি 300 টাকা পার পিস।
আর নিচে আছে এখানে 300 টাকা পার পিস।
এগুলো একবার ক্লাসিক না?
হ্যাঁ, ক্লাস
আর এখানে এগুলো মিউটেশন। আর এখানে দেখতে পাচ্ছি একটা ককাটেল আছে।
এখানে এটা একটু বের করে দেখাই, একদম সুপার টেম। হ্যাঁ, 5 থেকে 6 মাস বয়স পাখি। এই যে দেখেন, কোনো ফেদার কাটা নাই কিন্তু, কোনো ফেদার কাটা নাই কিন্তু, একেবারে শান্ত প্রকৃতির পাখি মাশাআল্লাহ, অনেক ভদ্র।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আসো আমার হাতে আসো আসো। এই যে হাত দিলে হাতে চলে আসবে।
বয়স কত দিন?
5 থেকে 6 মাস।
6 মাসের পাখি তা ওড়ে না।
না দেখেন, কিন্তু ও কিন্তু অনেক দূরে উড়াল দিতে পারে, আমি রুমে দেখছি ফট করে উড়াল দেয়, কিন্তু মাশাআল্লাহ দিলে মানে অনেক বেশি টেম আর।
আচ্ছা আচ্ছা,
এই যে
কত বিক্রি করবেন এটা?
এটার দামটা হচ্ছে হলো 4,000 টাকা।
চাওয়া হচ্ছে 4,000।
4, অবশ্যই আলোচনা সাপেক্ষে আরো কম হবে। যাও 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 যাও।
আর নিচে একটা লাভবার্ড আছে অফলাইন, অফলাইনটা মেল না ফিমেল ভাই?
ওইটা মেল, এটা পড়বে মাত্র 3,000 টাকা।
দাম কত যাচ্ছেন এটা? আর পারবুলু
পারবো এখানে দুইটাই ফিমেল, যদি কারো লাগে নিতে পারবে, পার পিস 3,000। এখানে আছে বেবিগুলি দিয়ে দেখাই দিই আগে।
এখানে কিছু বেবি আছে।
হ্যাঁ, আসো আসো। এই কোকাটেলের বেবি আছে, এটা পড়বে মাত্র 1,500 টাকা। গ্রিন ফিশার লাভবার্ডের বেবি আছে, গ্রিন ফিশার লাল ঠোঁট, এটা পড়বে মাত্র 1,200 টাকা। এখানে লাল ঠোঁট ইয়েলো ফিশারও আছে, দেখাই। এই যে ইয়েলো ফিশার লাল ঠোঁট, এটা পড়বে 2,000 টাকা।
আচ্ছা,
কালার কোয়ালিটি কিন্তু ভালো। আবার এখানে রোজি আছে, এই রোজিটা পড়বে হলো আপনার মাত্র 1,500 টাকা।
আর এখানে গেরে ককাটেল আছে ভাই,
গ্রে কোকাটেল ডিম বাচ্চা করা, এটা পড়বে মাত্র 3000 টাকা।
এখানে বেশ কিছু লাভবার্ড পাখি আছে
আর এখানে জোড়া জোড়া আছে, ইয়েলো ফিশার 6000 টাকা, রেড হেড অফলাইন আর লুটিনো পিসপেস, এই দুটা মিলে পড়বে 4500 টাকা।
মাশাআল্লাহ। ঘুঘু আছে ভাই,
ঘুঘু আছে মাত্র 600 টাকা।
চমৎকার কোয়ালিটির পাখি। যদি এই পাখিগুলো নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এই কোকাটেলগুলি দিচ্ছেন?
আচ্ছা, এখানে ককাটেল আছে না?
জি, এখানে লুটিনো জোড়া আছে, রানিং জোড়া, এটা পড়বে মাত্র 6000 টাকা। গ্রে কোকাটেলটা পড়বে মাত্র 1700 টাকা।
গেরেটা মেল।
মেল।
একটু ফোন নাম্বারটা বলে দিবেন ভাই।
মোবাইল নাম্বার হচ্ছে 01912049427। আর আমার লোকেশন টঙ্গী চেরাগালি। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। অবশ্যই ক্রয় এবং বিক্রয়ের জন্য যোগাযোগ করবেন, আমরা দেওয়ার চেষ্টা করব।
ধন্যবাদ আপনাকে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে চমৎকার এক পিস আলেকজান্ডার প্যারট আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটি। যারা নিতে চান তারা যোগাযোগ করবেন। এটার বয়স কতদিন? 35 দিন। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। হ্যান্ড ফিডিং করে দিন কয় বেলা?
মানে তিন বেলা খাওয়া হয়, 3 থেকে 4 বার খাওয়ালে আর ভালো।
3 বেলা খাওয়ানো হয়। আর কতদিন খাওয়াইতে হবে হ্যান্ড ফিডিং?
আরো মানে 1 মাস, 1-1.5 মাস,
1 থেকে 1.5 মাস খাওয়াইতে হবে মাশাআল্লাহ। এটা কত যাচ্ছেন দাম?
7,000 টাকা পাচ্ছে।
7000। নিলে কি দামাদামি করতে পারবে?
মানে কিছুটা দামাদামি করতে পারবে।
কিছুটা দামাদামি করে নিতে পারবে। একটু ফোন নাম্বারটা বলবেন, নাম্বারটা বলেন।
01978 557059।
আচ্ছা, ধন্যবাদ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে চমৎকার এক পিস টিয়া পাখি আছে। যারা সুন্দর কোয়ালিটির টিয়া পাখি নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন মাশাআল্লাহ। ভাই পাখিটার বয়স কতদিন?
বয়স ভাই 5 মাস 6 মাসের কাছাকাছি আর কি।
6 মাসের কাছাকাছি।
জি ভাই।
আচ্ছা, এটা কি কথা শেখানো যাবে?
এটা ভাই হালকা ডাকে, এটা শোনাইতে পারবো না, একা একা হবে ডাকতেছে, কত শিখানোর বয়সই তো এখন।
কথা শেখানোর বয়সই এখন না মাশাআল্লাহ।
জি।
এটার দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই 4500।
4500 টাকা।
জি ভাই।
ডেলিভারি করা যাবে?
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ, বাংলাদেশে যে কোনো ডেলিভারি হবে।
একটু ফোন নাম্বারটা বলবেন।
0926706877, লোকেশন মিরপুর 13।
ধন্যবাদ আপনাকে। দর্শক এই ছিল আজকের মতো মিরপুর হাটে থাকা সমস্ত পাখির ভিডিও। ভিডিও দেখার পরে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওকে করে দেবেন। এবার আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।